রবিবার এস্ট্রোলজি রিসার্চ ফেটারনিটির উদ্যোগে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আগরতলা প্রেস ক্লাবে হয় এই রক্তদান শিবিরের আয়োজন। এই রক্তদান শিবিরে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। মেয়র দীপক মজুমদার সংবাদ মাধ্যমের কর্মীদের মুখোমুখি হয়ে বলেন, রাজ্যের ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট মেটাতে ক্লাব, সামাজিক সংস্থা সহ বিভিন্ন সংগঠনকে তিনি এগিয়ে আসতে আহ্বান জানিয়েছেন। সে মোতাবেক এস্ট্রোলজি রিসার্চ ফেটারনিটি এগিয়ে এসেছে। এর জন্য উদ্যোক্তাদের ধন্যবাদ জানান মেয়র দীপক মজুমদার।
ব্লাড ব্যাংকে নির্বাচনের প্রাককালীন পরবর্তী সময় ব্লাড ডোনেশন ক্যাম্পগুলি প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। সেই কারণে রক্ত স্বল্পতা দেখা গিয়েছিল ব্লাড ব্যাংকগুলিতে। তো ব্লাড ব্যাংকে রক্ত স্বল্পতার ক্ষেত্রে বা ভারসাম্য রক্ষার ক্ষেত্রে যোগান এবং চাহিদার মধ্যে ব্লাড ডোনেশন ক্যাম্প অত্যন্ত জরুরি। সেক্ষেত্রে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সারা রাজ্যের মানুষের কাছে, বিভিন্ন সংগঠন, ক্লাব, প্রতিষ্ঠান, স্বেচ্ছাসেবী সংগঠন এবং ব্যক্তিবর্গের কাছে আবেদন রেখেছিলেন যে ব্লাড ডোনেশনে এগিয়ে আসার জন্য। তো আমি আজকে বলবো, তাদের উদ্যোগে যেটা হয়েছে, এখানে আমাদের যিনি কর্ণধার আছেন ডক্টর সোমা কৌশিক মহোদয়া সহ যারা যুক্ত আছেন সভাপতি বা অন্যরা, প্রত্যেককে শুভেচ্ছা জানাই, কারণ আমরা জানি রক্তের কোনো বিকল্প নেই। আর।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.